আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ ওবরকাত। আজকে ভাবলাম যে বাংলাদেশের জার্সি পরে ভিডিও করব। তো বাংলাদেশের জার্সিটা আনছিও যে গায়ে দেব, বাট পরবর্তীতে গায়ে দিলাম না। যদি বাংলাদেশ ভালোভাবে পারফরমেন্স, ভালোভাবে খেলতো, জিততো, তাহলে তো পরের দিন দেখা যায় যে সকলেই জার্সি গায়ে দেয় অথবা জার্সি গায়ে দিয়ে খেলা দেখে, ভালোই লাগে, সেটা আমার কাছে ভালো লাগে। আজকে যদি বাংলাদেশ দল খুব ভালোভাবে জিততো, তাহলে এই জার্সিটা দেখতেছেন সেটা গায়ে দিয়ে হয়তো ভিডিও করতাম, এই জন্য ভিডিওটা করতেছি না। তো যাই হোক, বাংলাদেশ হারছে, খুব করুণভাবে হারা যেটাকে বলা হয়, এটা খুব করুণভাবে হারছে। আসলে বাংলাদেশে অনেক ভালো ভালো প্লেয়ার আছে। এই মুহূর্তে মিস করছি তামিমকে। তামিম যদি থাকতো হয়তো আশা করি যে খুব ভালো হইতো। তামিম ইকবাল থাকলে খেলাটা খুব ভালো হইতো, হয়তো বা বাংলাদেশ অনেক ভালো করতো এবং জিততো। অনেক টুর্নামেন্ট করা হয় যে দেশ থেকে ভালো ভালো প্লেয়ার বের করে আনার জন্য, আমাদের দেশে ঠিক এমনটা হয় না। এবং কেউ যদি ভালো খেলেও সে স্বজন প্রীতির কারণে সে এগুতে পারে না। যাই হোক, যেটা ছিল সেটাই হয়েছে। আমরা হারাচ্ছিলাম, হেরে গেছি, এটা নিয়ে আর মন খারাপের কিছু নেই। আলহামদুলিল্লাহ যে আফগানিস্তান জিতছে, ওরা ভালো করছে। বাট এরপরও দেখতেছি যে অনেক দেশের মাথা ব্যথা যে আফগানিস্তান কেন জিতল, বাংলাদেশ কেন জিতলো না। আমরা হেরে গেছি, আমরা পরাজয় মেনে নিয়েছি, কিন্তু অনেকের চুলকানির কারণ, অ্যালার্জির কারণ যে আফগানিস্তান কেন জিতল। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী এক দেশের খুব জ্বলতেছে যে কেন আমরা হারলাম। এরপরে আর একটা আছে অস্ট্রেলিয়া, তাদেরও খুব জ্বলতেছে যে আমরা কেন হারলাম, আমাদের তো হারার কথা ছিল না, খুব বাজেভাবে হারলাম। তো এর মধ্যে ভালো লাগছে যে বরিশালের বিনোদন বাহিনী নামে একটা চ্যানেল আছে, ওরা একটা ভিডিও করছে পাপন কাকুকে উদ্দেশ্য করে, বাট এমন ভাষাটা অশ্লীল, এই জন্য আমি মুখে আনতে পারলাম না, যেহেতু আমি অশ্লীল শব্দ কখনো ইউজ করি না।
তা আমি বলবো যে বাংলাদেশ থেকে ছেঁকে ছেঁকে ভালো প্লেয়ারগুলো বের করেন, এখনো অনেক মেধা আছে যারা ভালো করতে পারে, ভালো খেলতে পারে, দেশের জন্য কিছু করার আগ্রহ আছে। কিন্তু ওই যে একটাই জিনিস, স্বজন প্রীতি, দল প্রীতি, এই দুইটা কারণে জাতীয় দলে তাদের জায়গা হয় না এবং ভালো ভালো প্লেয়ার থাকলেও তাদেরকে ঐচ্ছিকভাবে অবসরে যেতে হয়। আমাদের পার্শ্ববর্তী দেশ, আপনাদের এত বিরক্ত হওয়ার বা আমাদের নিয়ে এত টেনশন করার কিছু নেই। আমরা হেরে গেছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আমরা যদি আবার ভালো খেলি তাহলে আবার সামনে আবার এগিয়ে যাব। আর অস্ট্রেলিয়া ভাই, তোমাদের টেনশন করার কিছু নাই, আমাদের নিয়ে তোমাদের এত টেনশন করা দরকার নেই। আমরা যেভাবে আছি আলহামদুলিল্লাহ, কোনো কোনো এক সময় ভালো করব, সামনে এগিয়ে যাব, এমনকি আমরা বিশ্বকাপও পাবো টি-20। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো যা তার সাথে থাকবেন সবসময়।